চুপ থাকার অভ্যাস করে সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করে আমাদের একজন বরেন প্রস্তাস তিনি বলেন যে মোতাকাল্লিম হওয়ার যে সায়স এটা এটা একটা হৃদয়ের কলমের একটা রোগ মুতাকাল্লিম হওয়ার যে ফায়েশ মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের নাম তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারাস সেটা হচ্ছে রিজিক হালাল হতো রিজিক এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়ে হবেন সব কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললে আপনারা আমাদেরকে অনেক ত্যাগ ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো বাস্তব দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো বাস্তব দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে মাজলুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো মাসাল রেহাত সত্য বলি আপনি আমার দিকে তেরে আসেন বিষয়টাই না সেম সেম বিষয় একই বিষয় আপনি জালেমের এগেস্টে দাঁড়িয়েছেন মাসদুম জুলুমের শিকার হতে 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 আমাদের ভাই আবু সাইদ জীবন দিল মুক্তরা জীবন দিল সবার একটা সিম্পেটি তৈরি হলো এখানে আম জনতা রিক্সা চালক শ্রমিক মানে ওরা কে বাকি ছিল সবাই তাদের পক্ষে ছিল তাই না কেউ লিখেছে ছিল তারা ছিল গেছে তখন হাতে উঠিয়েছিল নাকি নাই একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে এইভাবে প্রতিবাদ করতে হয় ওই প্রতিবাদটার পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুক করেছে ছাত্র জনতা জঙ্গি ছাত্র জনতা সন্ত্রাসী এই সম্বন্ধে একটা সন্ত্রাসী ছিল ওরা জঙ্গি ছিল হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল কেন বলছেন না এখন আপনার এই কথাগুলো আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনি কেন বলছেন না কারণ আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য কাজটাই যখন জালেম জুলুম করতে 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 মাসুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তখন মানুষকে হামাস হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয় তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়জ করছেন ঠিক আছে এটা কোনো সমস্যা না এটা ভালো ওরা প্রতিবাদ করেছে ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না কেউ বলছে খারাপ এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ থাকবে তখন তো তেরে আসবে না আমাদের দিকে আসবেন না আসবে আপনারা লিখে নেন আমার কথাগুলো এই একই জিনিসটা এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে জিয়াদ শব্দ ইউজ করবেন আপনার তেড়ে আসবেই আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনো কশ্চিত কারাও না এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ পাক তাদেরকে সহি সামাজ দান করে নেন সবসময় আমরা সবকিছু করবো না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিবো তাই না সিরাতের কোন অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশই নিবেন দিনের কিছু অংশকে রাখবেন কিছু অংশকে রাখবেন রাখবেন না এটা তো ইসলাম ধর্ম যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে এটাই তো ইসলাম আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায় আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করার কিছু হইলে শাহবাগে চলে যাওয়ার তো মাঝে মাঝে আমরাও ভাষায় একটু মশকরা করি যে তোমার কিছু লাগবে কেন কিছু লাগলে চলো শাহবাগে যাই দাঁড়াই দাঁড়ালে আমাদেরকে ইয়া দিবে আর কি মানুষ বাহবা দিবে দিকে জনসমর্থন তৈরি হবে সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা এবাদত এটাকে করতে হবে সিরাতের সুন্নতে তাই তো আর সিরাতের সুন্নতে করতে গেলে আপনাদের সিরাত করতে হবে কি না ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা করে দেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে এবং সিরাতের একজন গভীর ছাত্র সিরাতের দশটা কিতাব কারা কারা পড়েছে আপনারা কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি বলে ফেলছি পাঁচটা সিরাতের বই কারা কারা পড়েছে মাসাল্লাহ একটা পড়েছেন দেখা যাবে একটা অন্তত একটা কিতাবের নাম বলছি খুব পাতলা একটা কিতাব কথা বলছি এতে নাম বললাম বিয়া আর রাহিগুল মাহতুম কজন পড়েছে নবীর রহমান কজন পড়েছে এর মনে কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না তরিকা সবসময় আপনাকে সবকিছু ধরায় দিতে হবে কেন আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা তখন আমি কবলে আপনি বুঝে ফেলবেন কত কি এখন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল নবী সাল্লু আলী ভাসাল্লাম একটু মনোযোগ দেয় ভাই এটা আমার আলোচনার শেষ পাঠ ঠিক আছে নবী সাল্লু আলী ভাসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই একেবারে অহুবাহ না হলো হরি সার্ভিস যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল কয়টা এই ওই যুগটাকে আপনারা আইএমএ জাহিলিয়াত বলে গালি দেন তাই তো এবং সেকুলার রামবান্ধাও বলে আইএমএ জাহিলিয়াত কেন বলি আমরা কেমন ওই সমাজের শিখ ছিল কি ছিল এখন আপনি আপনি আমাকে বলেন এই সমাজের মধ্যে শিখ আছে কিনা তাহলে আমরা এখনো যাইনি এই মরণ খাবার মধ্যেই কিন্তু আছে তিন নম্বর ছিল মাদক বলেন আপনে বলেন এই মাদক থেকে গিয়ে আমরা বেরোতে পেরেছি কি আমরা তো অনেকে ঘরে দেখি ইফতার করেও সিগারেট টান নেয় তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আমার যে মাদকের কি সয়লাম অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে ইয়াবার ব্যবসা করে আবার জায়গা তো দেখ আবার এদিকে হজ করে অমর করে তো সুদ দেখেন সুদ ঘোষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল ঘোষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন ব্যাক্তি সিস্টেম চলে তাহলে সেই হারাপ অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি নাই আমি জাহিলিয়াদের মধ্যে আছি এবং মাদকের বড় মানে ভয়ার খাবার মধ্যে আছে ইয়াং জেনারেশনের বেসিক সমস্যাই মাদক দেখ কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ করে গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স এইটা ওইটা গান বাজনা করতে করতে হতাশ শেষমেশ মাদক ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে মাদক আসক্ত হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হলো পরিসংখ্যানটা কাছাকাছি হোক তো এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই আরেকটা ছিল জাহিঙ্গিয়াদের সমস্যা নারী নারী জাতির অপমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির অপেক্ষা আমাদের একটু আগে এক বোনের কথা আসলো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেই একটা প্রসঙ্গ শক্ত উঠে আসছে না গুম এখন আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোন প্রতিবাদ করতে পারবেন একেবারে আতর্কিত হামলার মতো ভোট করে এক মিনিটের মতো উঠাইলে চলে গেল কিছুই বলার নাই কিছুই করার নাই সাথে সাথে হ্যান্ডকাফ চোখ বেঁধে এবং জোরে জোরে গান ছেড়ে দেয় এতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে না ও দিয়ে রিল্যাক্স ফিল করেন ভয় না পান তো এই যে একটা ভীতিকর অবস্থা যখন তখন যাকে তাকে উড়ে নিয়ে যাচ্ছে এখান থেকে তো মেয়েরাও দেহাজ পেল না মেয়েরাও দেহাজ পেল না তখন তাহলে সত্যি কি আমরা আমাদের দিনই বোনদেরকে সিকিউর করতে পেরেছি ইভেন আমরা তো ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই কেন যেমন উস্তাদ করা হবে বললেন এরপর থেকে এরকম করতে আসলে বাদ ভেঙে দেওয়া হবে এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে প্রতিবন্ধক হবে প্রতিবন্ধক হবে চাও কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এবারে হট হট করে রাতের অন্ধকারে উঠায় নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে তা ঠিক ठिकाना নাই লাশ তোা চকির মধ্যে শুয়ে থাকবে এটা কুরআন চাইলে কুরআনও দিবেন না করতে এটা কুরআন জোরে চাওয়া হয় কুরআন দিবেন না করতে যতক্ষণ তখন ডিমান্ডে নিয়ে যাবেন নির্যাতন্ত বাধ্য হলাম কারণ আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারগুজারি শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় আছে যে আমরা এগুলো কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু ইঙ্গিত দেবো যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা নাই রাম বাপ আর নাস্তিক মোটাদের দায়ী তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাঁড়ি ডুবিওয়ালা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আজাদ বড়দলের জন্য থাক। কিছু হাজার পরে করার জন্য থাক এক কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোনদেরকে সিকিউর করতে পারছি না আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অপমরণের মধ্যেই থেকে আর এখন বেহায়াপনা এই আপনার সেনা ব্যবচার পর্নোগ্রাফিক মেয়েদেরকে অনেকে বলেন জীবন্ত তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্বে বেড়ে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখটা কালো করে ফেলছেন এগুলো তো ইসলামের শিক্ষা না মেয়েদেরকে অবমানার জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তি আর আমি এটা এই সকল পশ্চিম সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি কামে আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চ এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাশাল্লাহ অনেক শক্ত মিনা হয় তার ধার কাছে হয়তো আমরা যাইতে পারি না জানেন রকম আপনারা আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনারা তো বিয়ের সাথে করবেন শুধু দিনদারি তাকে প্রাধান্য দিয়ে বিয়ে করেন অন্য বিষয়গুলো টেম পড়ে রেখে আপেক্ষে একে খাস দিলে তো করলাম ঠিক আছে দিনই দিনই বন্ধেরকে দিনদারিতার ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী বাড়ান অন্য কোনো বিষয় দেখতে যায় হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় সবচেয়ে বেশি জরুরি বিষয় দিনদারিতা পরেশ ব্যাগ তা ইমান আল্লাহ পাক আপনাদেরকে সেই সেই রকম মুমিনা নারী আপনাদের তাকদির আল্লাহ পাক নসিব করে নেয় এরকম মুমিনা নারী পাইলে দেখবেন যে একাই সারা দেশ কাঁপায় ফেলবে চাও ইতিহাস আছে এগুলোর আছে তো নাকি একটু প্রশংসা করলাম যদি লাইফে দেখে বাসায় গিয়ে ভালো খাওয়া দাওয়া দিবে আর মাঝে মাঝে তো না খেয়ে বেরোইতে হয় ঠিক আছে বড় মুশকিল ভাই এখন আপনাদের ঢুকে লাগে লাইফে তারপর বুঝবেন ইনশাল ঠিক আছে আল্লাহ পাক আপনাদের স্বভাব যেন একটা সালামতির জিন্দগি দান করে কিন্তু নারীর অবমাননা ওই জাহিলের থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আর একটা হচ্ছে এটা আরো মারাত্মক গোত্রীয় হানাহানি ছিল প্রকট আই এম এ ছিল না গোত্রীয় হানাহানি একটা প্রকট ধারণ করা ছিল আই এম আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিন্তু এখন এটা পলিটিক্যাল হানাহানির রূপ নেয় নাই বৈশ্বিক হানাহানিতে রূপ নিয়েছে না তাহলে ওই যুগে যে যুগে নবী সাল আলি হাসালাম পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়াতগুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভে এই জাহিলিয়াতগুলো এখনো আছে বরং তার চেয়ে আরো বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুদ তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পর্নোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কে মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে আমাদের মাঠে এই ফোনের গুণাহের জবাব দেয়ার যে বিচার এটা অনেক কঠিন বল আল্লাহ পাকে আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনা প্রয়োজনে ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাক এমন একজন মহামানবকে পাঠালেন তো কনসেপ্ট করেন এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আইবে জাহেলিয়াতে মানে আবু জেহেলের যুগে যিনি মাত্র তেইশ বছরের ব্যবধানে কত বছর মাত্র তেইশটা বছর দিনরাত রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেল কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন করে আবহাওয়া আছেন তার সাথে ওই আসছে এবং তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়ার তিনি বলেছেন তিনি তিনি হাত মানে হেরা গোহাই কি করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি হেরা গোহাই চিন্তা করতেন কিভাবে এই পুরো সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও তিনি আগে থেকেই নবী তখন আল্লাহ ওহি করলেন প্রথম ওহী নাই কি আপনারা বলেন এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাদেরকে দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু দিন কয়েম হবে না ভাই আমি আবার বলছি গভীর এলে মন্ট্রোল করতে হবে চল প্রথম কথা আপনি পড়ুন এখানে ইকরা বলার কারণ কি তখন তো শির ছিল আল্লাহ বলতে পারতেন তুমি শির করো না মূর্তি পূজা করো না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোনো কথা আল্লাহ আগে বলেন এই বলেছেন করুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সরায় সেটা কি দাও এখন তো শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না চাহিলিয়া

সন্তান আমাদের আব্বাজানকে মানে আদম আলি সালামকে আল্লাহাক বলেছেন খালিফা আল্লাহাক বলেন নাই যে আমি পৃথিবীতে এই নিজে আইন ফিল আর দিন খালিফা এটা আল্লাহাক বলেছেন আল্লাহাক এটা বলেন নাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা বাকলুক পাঠাতে পাঠাতে চাই এমনটা আল্লাহাক বলেন নাই আল্লাহ বলছেন আমাদের পিতাকে খালিফা খালিফা মানে যিনি জমিনে আল্লাহ বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আলি সালামকে আল্লাহাক বলেছেন ইয়া দাউদ ইন্না যে আন্নাকে খালিফা তার ফিল فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى يضلك عن হে দাওত আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ পাকের ওয়াহী আল্লাহর ওয়াহী দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারা অনুসরণ করো মানে মানব প্রচিত বিধান অনুসরণ করো তাহলে ইউদুল্লাহ কেন সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা থেকে তোমাকে সরাই দিয়ে যাব বলেন আমরা এখন খলিফা শব্দটাই ভুলে গেছি আর খলিফা থেকে যে খিলাফা আসছে এই শব্দ বলতেও ভয় পাচ্ছে বাংলাদেশের ইয়াং জেনারেশন এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেও নামাজ রোজা হজ জাগাত এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করেন সেরিয়া আইমা রা রিসিভ করতে পারেন কারণ এর ব্যর্থতার দায় আমাকে নিজের উপর নিতে হবে কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছর সব লেকচার গুলো ঘটেন আপনারা সব ওয়াজ মাহফিলের দেখেন কয়টা লেকচারে কয়টা এই কথাগুলো সামগ্রিক দাওয়ার কথাগুলো আছে তার মানুষ আমি কি তো নবী সাল্লাহ আলী কাছে প্রথম মহি আসছে পড়াশোনা কেন্দ্রে ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্য এই মেলা বই যে আয়োজনগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্য আসলাম বই কিনলাম চলে গেলাম বেটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে পড়তে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাহলে একা একা আছে সহপথে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বী রাখা বড় বড় রাখা নিজেকে মুরব্বী না ভাবা বহু বহু তুলনা বহু আলেম পর্যন্ত নিজেকে শুধু মুরব্বী ভাবার কারণে আর তাদের উপর থেকে মুরব্বীকে এই কলমের পোশাকের পবিত্রতা কয়েকজন আছে বুকে হাত দিয়ে কে বলতে পারে কার কলমে জিনার অপবিত্রতা নাই কার কলমে এই হিংসার অপবিত্রতা নাই গিবতের অপবিত্রতা নাই তহমতের অপবিত্রতা নাই মানুষের সম্মান আনির অপবিত্রতা নাই ইভেন আমরা যারা অনেক সময় দিনে রিপ্রেজেন্টেটিভ হয়ে আছে তাদেরও কবা পুষিত হয়ে আছে অনেক সময় থাকা স্বাভাবিক কারণ আপনি তো আমরা তো ওই বরেণ্য ওলাম এক গ্রামের সহপথে কম যাচ্ছি নিজে নিজে নিজেকে মুক্তি মনে করছি আমি নিজেই নিজেকে মানে আমির মনে করা শুরু করছি তখন তো সমস্যা তো আরেকটা কথা এখানে আছে যে যত অনর্থক কথা আর কাজ আছে এটাকে আপনি এড়িয়ে চল বলেন তো এটা আমরা আবার করতে পারছি অনর্থক কথার কাজ আমরা এড়াই চলতে পারি আমরা সবাই অলমোস্ট এভরিবডি আমাদের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করতেছে অনর্থক কথার কাজ ওই সময়টুকু পড়লেও কাজ হতো তেলাবাদ করলে কাজ হতো ওস্তাদের বয়ান শুনলে কাজ হতো ইত্যাদি এখন এই বহিগুলো আসার পরে আমাদের নবী সাল্লাহ আলি হাসালাম আর বসে থাকলেন না দাঁড়িয়ে গেলেন এই যে তিনি দাঁড়িয়ে গেলেন একদম তেইশ বছর মানে অনবরত দিন রাত এটাকে আপনি ভাগে ভাগ করে ফেলতে পারেন একটা মাতৃজন একটা মাদানি মাক্কিযুগ কত বছর ছিল তেরো বছর মাদানি অ্যাপ্রক্সিমেটলি দশ বছর এই যুগটাকে আপনি আবার দুই তিনটা ভাগে ভাগ করতে পারেন একটা ভাগ হচ্ছে প্রথম তিন বছর নেবী সাল্লাহ ওয়ানিফাসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিয়েছে কত বছর আমাদের সমাজে কিন্তু ওই প্রেক্ষাপট নাই কারণ দাওয়াত প্রচার হয়ে গেছে মাসা প্রথম তিন বছর তিনি কিন্তু ইন্ডিভিজুয়ালি দাওয়াত দিয়েছে আবু ও সিদ্দিক দাওয়াত প্রদান করেছেন খাদিজ আলাদি আল্লাহ আন ধা আলিদ নেবি চলে সাহিদ ইন না আর সাহ

অমুসলিম সমাজে আমরা দাওয়াত দিচ্ছি কতটুকু এটা ভাবতে হবে না অমুসলিম থেকে কি আমরা ঠিক মতো দাওয়াত দিচ্ছি এই যে আপনাদের পার্বত্য অঞ্চলে পুরো জায়গাটা কিন্তু অমুসলিম অধ্যুষিত আমাদেরকে ওদেরকে দাওয়াত দিতে হবে ওদেরকে দাওয়াত দিতে হবে কে জানে তাদের মধ্য থেকে আনসারি সাহাবির মতো সাহাবি হতে পারে কে জানে তাদের মধ্যে থেকে উমর উপর হত্যা হতে পারে আমার যারা যা পথ হচ্ছে না তার দ্বারা সেটা হতে পারে তাই দাওয়ারটা সাম্প্রদায়িক করবো না দাওয়ারটা আমরা সবার মাঝখানে ছড়াবো ইনশাল এটা কিন্তু সিরাতে শিক্ষা তার মানে মুসলিম অবস্থান সবাইকে দাওয়াত দিব চল আল্লাহ তৌফিক দান করেন যোগ্যতা দান করে দেবে এই দাওয়াত চলতে লাগলো প্রথম তিন বছর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হলো যখন ওমর হামজা এরকম কিছু সাহাবি আস্তে আস্তে ইসলাম কবল করতে লাগলো মানে তখন মিছিল শুরু হচ্ছে মিছিল ওমর অধিকার কথা একদম মানে স্পষ্ট যে ইয়া রসুল্লাহ সাল্লাহার ইসলাম আমরা কি হকের উপরে নাই আলাই ইসু আল বাতিল তারা কি বাতিলের উপরে নাই

মিছিল আক্রমণ করল না ওখানে দেখো দুইজন বীর সেনা আছে ওই যে হামজা হয়েছে এক পিসে বেড়াই দিন তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে হামজা রমর রূপে আসুক তখন আরো প্রকাশ্য কথা অপেক্ষা এটা এটা একটা মানে স্ট্র্যাটেজি যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়ারটা আরো বড় পরিষেবা অনেক স্বাভাবিক এই জন্য আমরা আমাদের সরকার হোক প্রশাসন হোক আমাদের অমুসলিম ভাইরা হোক ইভেন আপনারা যারা আছেন আমাদের দেবী ভাইরা সবাইকে আমভাবে দেওয়া দেখো যে আপনারা ওমর আর হামজা হয়ে যান ইসলামের দিকে আসেন ওমর আর হামজা হয়ে যান ইনশাল আপনারা আমাদেরকে প্রোটেক্ট করবেন দেখেন আল্লাহ নবী সালামকে আমি প্রোটেক্টের কথা বলছি বাহ্যিক অর্থে প্রোটেকশন তো আল্লাহ পাকতেন মানে তারা কারা ডান হাত বাম হাত হয়েছিল কারা ঢাল হয়েছিল সাহাবিরা না সেই সাহাবি হতে হবে আপনাদের আমাদের ওস্তাহ অন্য অনেক উস্তাদ অনেক কথা বছাপজে অনেক কাজ করছেন আমাকে বলেন তাদের তাদের অবর্ত মানে তাদের জায়গা তখন আপনি করতে পারবেন কিনা ওই যোগ্যতাটাকে আমরা অর্জন করছি কিনা এটা আমাদের আমাদের অনেক ক্রিয়েটিভ চিন্তা করতে হবে যে আমাদের উস্তাদরা যে কাজগুলো করছেন তাদের অবর্ত মানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি বাধ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোনো এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের তাদের জান মান ইজ্জত পরিবার এগুলো দেখভাল করে দায়িত্ব আমাদের আছে কি নাই বলেন এটাই ভাই আমি নিজের কথা বলি যে আমাদের কাছে এক সময় বাজার করার টাকাও ছিল না এমন একটা সময় গিয়েছে এবং কাউকে আমরা বলতেও পারছিলাম না যে আমাদের টাকার দরকার কিছু ভাই কিছু অর্থ সহায়তা করেছিলেন ওই বিপদগ্রস্ত মুহূর্তগুলোতে তো সেটা আবার মাঝখান থেকে থাকপাটি মেরে খেয়ে তাহলে আমি একটা কথা বলি আমরা তোমাদের কাজ করব আমরা শরীয়ত প্রতিষ্ঠা চেষ্টা করব ঠিক আছে ওলামায়ে کرامরা করবেন আপনাদের উদ্বোধন নেতা যারা তারা করবে কিন্তু তাদের যান তাদের মাল তাদের পরিবার তাদের আহাল তাদের বরণ পোষন এই বিষয়গুলো দেখার দায়িত্ব কি আমাদের নাই আর আমরা আমরা কি হামজা ওমর আবু বকর করতে পারছ কি না এটা আমাদের মাথায় রাখতো এটা আমরা জান হই আল্লাহ পাক তৌফিক দান কর এবার এই সাহাবীদের কে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ধরবেন ওখান এবার দাওয়াত যত বেগবান হলো আবু জাহেদ আবুল আহাবের নির্যাতন তত বাড়তে লাগে ঠিক তো কথা অনেক সাহাবি চোখের সামনে শহীদ হলেন নবী সাল্লাহ আলু ইসলাম কিছু বললেন না মানে অস্ত্র হাতে নিলেন কিছু বললেন না অর্থ বোঝাচ্ছি যে তিনি অস্ত্র হাতে নিলেন না মক্কার কথা বলছেন তিনি বললেন সবর করতে কয়েক সাহাবি বললেন যে ইয়া রসুল্লাহ সবর করতে করতে আমরা তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি আল্লাহর কাছে বদ করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন নবীজি বললেন না এক সময় আসবে যে পুরা এই হীরা নগরী পারস্য রোগ এগুলো সব আমরা জয় করবো

এবং এমনকি নবী সাল্লাহ বললেন তোমরা এখন আবিসিনিয়াতে চলে যাও আবিসিনিয়াতে একজন কে আছে একজন খ্রিস্টান শাসক আছে যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুহান দেখেন একজন খ্রিস্টান শাসক সম্পর্কে নবী সাল আলিফাল্লাম মন্তব্য করলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না এখন পুরো মুসলিম বিশ্বের মুসলিম শাসকদেরকে বুঝে পাওয়া দুষ্কর যাদের রাজ্যে কেউ জুলুমের শিকার হয় ওখানে মুসলিমরা গিয়ে থাকতে লাগলেন দীর্ঘ সময় তারপরে দেখেন আমাদের নবী সাল্লাম দাওয়াতের কাজ বেগবান করলেন বেগবান করলেন বেগবান করলেন এবার তিন বছর বয়কটের জীবন যখন সিরাত আপনারা তিন বছর বয়কট পারে কি ওই এক এক প্রকার কারাগার এটা একটা উন্মুক্ত কারাগার আছে শিয়ারে আবু তো বলে শিয়ারে আবু তো মানে ওখানে না আছে খাবার না পানি গাছের ছাল পাতা খেয়েছে আপনার তিন বছর থেকে তিনটা বছর তখন দেখেন কিছু অমুসলিম মানুষ আমাদেরকে হেল্প করেছেন যেমন আবু তো তিনি কিন্তু তখন মুসলিম হন নাই কিন্তু হেল্প করেছেন আমাদের এত হেল্প করেছেন যেটা হয়তো আমি আপনি কেউ করতে পারেন ইসলামকে চাচা আবু তরে মুসলিম না হয়ে ইসলামকে যে পরিমাণ হেল্প করেছেন সহযোগিতা করেছেন নিরাপত্তার চেষ্টা করেছেন ওটা কিন্তু আমরাও করতে পারি শেষ পর্যন্ত তারপরেও তিনি জান্নাতে যেতে পারছেন না সুফান কেন কেন বলেন শুধুমাত্র শেষ পর্যন্ত ক্যারি মানা পড়া তাহলে আমরা কি একটু কৃতজ্ঞ হব না যে আল্লাহ আমাদেরকে মুসলিম পরিবারে

দাওয়াত বেগমান করতে হবে সর্বমহলে দাওয়াত আল্লাহ করেন আপনারা তো দিনকে আয় করতে চান তাই না কার হাতে বায়াত করেছেন